রমজানে দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয়, তাই সারাদিনের জন্য পুষ্টি আর শক্তি কিভাবে ধরে রাখবেন? সাহরি ও ইফতারের কোন খাবারগুলো আপনাকে সতেজ রাখবে আর ক্লান্তি দূর করবে? স্বাস্থ্যকর খাবার খেয়ে কিভাবে এই পবিত্র মাসে সর্বোচ্চ ইবাদত করবেন? আজ আমরা এমন কিছু খাবারের তালিকা নিয়ে আলোচনা করব যা সারাদিন আপনার পুষ্টি বজায় রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস সংযম ও আত্মশুদ্ধির মাস। এই মাসে মুসলিমরা সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকে। দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে অনেকে ক্লান্তি, দুর্বলতা বা হজমের সমস্যায় ভোগেন, কিন্তু সঠিক খাবার নির্বাচনের মাধ্যমে সারাদিন সতেজ ও কর্মক্ষম থাকা সম্ভব। আজ আমরা আলোচনা করব সারাদিন পুষ্টি বজায় রাখার জন্য মুসলমানদের কি খাবার খাওয়া উচিত। এই বিষয়ে শরীয়তের দিক নির্দেশনা এবং আধুনিক পুষ্টি বিজ্ঞানের পরামর্শ উভয় আমরা তুলে ধরব। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। Ramzan মাস মুসলিমদের জন্য ইবাদতের মাস, যেখানে সিয়াম পালনের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা হয়। এই মাসে দিনের বেলায় পানাহার থেকে বিরত থাকতে হয়, তাই সাহরি ও ইফতারের সুষম ও পুষ্টিকর খাবার গ্রহণ করা অত্যন্ত জরুরি। এটি শুধু শারীরিক সুস্থতার জন্যই নয়, বরং সঠিকভাবে ইবাদত পালনের জন্য অপরিহার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সাহরি গ্রহণের গুরুত্বের উপর জোর দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহরি খাও, কারণ সাহরিতে বরকত রয়েছে। সহিহ বুখারী হাদিস 1923, সহিহ মুসলিম হাদিস 1095। এই বরকত কেবল আধ্যাত্মিক নয়, বরং এতে শারীরিক শক্তি ও পুষ্টির দিকও নিহিত রয়েছে। সঠিক খাবার নির্বাচনের মাধ্যমে শরীরকে সারাদিনের জন্য প্রস্তুত করা যায়, যা দুর্বলতা ও ক্লান্তি থেকে বাঁচিয়ে দেয়। সাহারিতে যেসব খাবার খাওয়া উচিত। সাহরি হল দিনের প্রথম খাবার, যা আপনাকে সারাদিনের শক্তি যোগাবে। তাই এই খাবারটি এমন হওয়া উচিত যা ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ শক্তি সরবরাহ করে। ১. কমপ্লেক্স কার্বোহাইড্রেটেড শর্করা। কমপ্লেক্স কার্বোহাইড্রেটেড ধীরে ধীরে হজম হয় এবং রক্তে গ্লুকোজের মাত্রা স্থিতিশীল রাখে, যা দীর্ঘক্ষণ শক্তি সরবরাহ করে। যেমন পূর্ণ শস্যের রুটি, আটা, লাল আটা, ওটস, ব্রাউন রাইস, ডালিয়া, শাকসবজি যেমন মিষ্টি আলু, ছোলা, শিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে খাদ্যের বৈচিত্র্য ও কল্যাণকর দিক তুলে ধরেন। আল্লাহ বলেন, আর তিনি তো সৃষ্টি করেছেন বাগানসমূহ, মাচার উপর চড়ানো এবং মাচার উপর না চড়ানো, এবং খেজুর গাছ আর বিভিন্ন স্বাদের শস্য। সূরা আনআম আয়াত 141।
শস্য জাতীয় খাবার সারাদিন শক্তি যোগাতে সাহায্য করে। ২. উচ্চ প্রোটিনযুক্ত খাবার। প্রোটিন পেশিশক্তি গঠন করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে। উদাহরণ: ডিম, দই, টক দই, পনির, মুরগির মাংস, চর্বিহীন মাছ, ডাল, বাদাম ও বীজ যেমন কাঠবাদাম, চিয়া সিড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ ও মাংসের মতো পুষ্টিকর খাবার গ্রহণের উপর গুরুত্ব দিয়েছেন। ৩. স্বাস্থ্যকর ফ্যাট। অল্প পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট ক্যালোরি সরবরাহ করে এবং ভিটামিন শোষণে সাহায্য করে, যেমন অলিভ অয়েল, বাদাম, অ্যাভোকাডো, তৈলাক্ত মাছ যেমন স্যালমন, সার্ডিন। আল্লাহ তাআলা কোরআনে অনেক স্বাস্থ্যকর ফলের কথা বলেছেন যা থেকে স্বাস্থ্যকর ফ্যাট পাওয়া যায়, যেমন জয়তুন ও ডালিম। দেখতে একরকম কিন্তু স্বাদে ভিন্ন। সূরা আনআম আয়াত ৯৯। ৪. ফাইবার অর্থাৎ আঁশযুক্ত খাবার। ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, যা রমজানে একটি সাধারণ সমস্যা। এটি পেট ভরা রাখতেও সাহায্য করে। উদাহরণ যেমন আপেল, নাশপাতি, কলা। শাকসবজি, পালং শাক, ব্রোকলি, ডাল, পুরনো শস্যের রুটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের মতো ফাইবার সমৃদ্ধ খাবার খেতে উৎসাহিত করেছেন। ৫. পর্যাপ্ত তরল। সারাদিন ডিহাইড্রেশন থেকে বাঁচতে সাহারিতে প্রচুর পরিমাণ পানি পান করা অপরিহার্য। উদাহরণ: সাধারণ পানি, ফলের রস, চিনি ছাড়া, লাচ্ছি, স্যুপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। ইফতারে যেসব খাবার খাওয়া উচিত। Iftar হলো রোজা ভাঙার খাবার। এই সময় শরীর দ্রুত শক্তি ও তরল শোষণ করতে চায়, তাই ইফতারে হালকা কিছু পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত। ১. খেজুর। ইফতারের শুরুতে খেজুর খাওয়া সুন্নত। খেজুর দ্রুত শক্তি যোগায়, কারণ এতে প্রাকৃতিক চিনি, ফাইবার এবং খনিজ উপাদান রয়েছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পূর্বে তাজা খেজুর দিয়ে ইফতারি করতেন। যদি তাজা খেজুর না থাকত তবে শুকনা খেজুর দিয়ে, যদি শুকনা খেজুরও না থাকত তবে কয়েক ঢোক পানি দিয়ে ইফতারি করতেন। সুনানে আবু দাউদ হাদিস 2355, সুনানে তিরমিজি হাদিস 692, 692। আল্লাহ তাআলা কুরআনে খেজুরের কথা উল্লেখ করেছেন, আর খেজুর গাছের ফল এবং আঙ্গুর, তা থেকে তোমরা মাদকদ্রব্য তৈরি করো এবং উত্তম রিজিকও তৈরি করো। সূরা আনআম আয়াত 67। ২. পানি ও তরল। রোজার পর শরীর পানিশূন্য থাকে, তাই ইফতারে প্রচুর পরিমাণ পানি পান করা উচিত। উদাহরণ: সাধারণ পানি, ফলের রস, চিনি ছাড়া, ডাবের পানি, লেবুর শরবত, চিনি কম এবং স্যুপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের শুরুতে পানি পান করতেন, যা ডিহাইড্রেশন প্রতিরোধে অত্যন্ত কার্যকরী।
৩. সহজপাচ্য শর্করা। খেজুর ছাড়াও দ্রুত শক্তি যোগানোর জন্য সহজপাচ্য শর্করা গ্রহণ করা যেতে পারে, যেমন ফলের মধ্যে তরমুজ, শসা, আঙ্গুর। ফলের সালাদ। ফল কুরআন বর্ণিত জান্নাতের খাবারের অংশ। আল্লাহ বলেন, সেখানে তারা ফলমূল ও মাংস পাবে যা তারা চাইবে। সূরা তুর আয়াত ২২। ৪. হালকা প্রোটিন। প্রোটিন পেশি পুনরুদ্ধারে এবং মেরামত করতে সাহায্য করে, যেমন ডিম, দই, মসুর ডাল, ছোলা সেদ্ধ, হালকা গ্রিলড চিকেন বা মাছ। অতিরিক্ত ভাজা পোড়া খাবার পরিহার করা উচিত, যা হজমে বাধা সৃষ্টি করতে পারে। ৫. সালাদ ও শাকসবজি। ভিটামিন, খনিজ এবং ফাইবারের জন্য সালাদ ও শাকসবজি অপরিহার্য। উদাহরণ: শসা, টমেটো, লেটুস, কাঁচা সবজির সালাদ। আল্লাহ কোরআনে বিভিন্ন ফল ও সবজির কথা বলেছেন, আর তিনি তো সৃষ্টি করেছেন বাগানসমূহ, মাচার উপর চড়ানো এবং মাচার উপর না চড়ানো, খেজুর গাছ এবং বিভিন্ন স্বাদের শস্য। সূরা আনআম আয়াত ৪১। যেসব খাবার পরিহার করা উচিত। রমজানে কিছু খাবার পরিহার করা উচিত যা স্বাস্থ্যগত সমস্যা সৃষ্টি করতে পারে এবং রোজা রাখাকে কঠিন করে তুলতে পারে। ১. বেশি চিনিযুক্ত খাবার। এগুলো দ্রুত শক্তি দেয় কিন্তু দ্রুত কমে যায়, ফলে দ্রুত ক্ষুধা ও ক্লান্তি অনুভূত হয়। উদাহরণ: বেশি চিনিযুক্ত জুস, প্রক্রিয়াজাত মিষ্টি খাবার, অতিরিক্ত চিনিযুক্ত পানি। ২. বেশি লবণাক্ত খাবার। লবণাক্ত খাবার শরীরে পানিশূন্যতা বাড়ায় এবং সারাদিন তৃষ্ণা বাড়িয়ে তোলে। উদাহরণ: আচার, চিপস, প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত লবণযুক্ত খাবার। ৩. গভীর তেলে ভাজা খাবার। এগুলো হজম করা কঠিন এবং বুক জ্বালাপোড়ার কারণ হতে পারে। উদাহরণ: পেঁয়াজ ও বেগুনি চপ, পরোটা, সিঙ্গারা, সমুচা। ৪. বেশি মশলাযুক্ত খাবার। এগুলো হজমের সমস্যা এবং বুক জ্বালাপোড়ার কারণ হতে পারে। উদাহরণ: ঝালযুক্ত কারি, অতিরিক্ত মশলাযুক্ত তরকারি। ৫. অতিরিক্ত ক্যাফেইন। চা বা কফি বেশি পান করলে ডিহাইড্রেশন হতে পারে এবং ঘুম ব্যাহত হতে পারে। রমজানের স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের গুরুত্ব। রমজানের স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করা কেবল শারীরিক সুস্থতার জন্যই নয়, বরং আধ্যাত্মিক উন্নতির জন্য অপরিহার্য। যখন একজন ব্যক্তি শারীরিক সুস্থতা বা দুর্বলতা অনুভব করে, তখন তার পক্ষে ইবাদতে পূর্ণ মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়ে। তাই সাহরি ও ইফতারের সময় সুষম ও পুষ্টিকর খাবার গ্রহণ করে শরীরকে সুস্থ রাখা ইবাদতের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুর্বল মুমিন অপেক্ষা শক্তিশালী মুমিন আল্লাহর তাআলার কাছে বেশি প্রিয় এবং উত্তম। সহিহ মুসলিম হাদিস 2664।
শারীরিক শক্তি ইবাদতের জন্য গুরুত্বপূর্ণ, আর এই শক্তি আসে সঠিক খাদ্যাভ্যাস থেকে। তাই রমজানের শরীরকে সুস্থ ও কর্মক্ষম রাখা আল্লাহর ইবাদতের সহায়ক। এছাড়াও পর্যাপ্ত পানি পান করা এবং ভারসাম্যপূর্ণ খাবার গ্রহণ করা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক এবং মাথা ব্যথার মতো সাধারণ রমজানিক সমস্যাগুলো প্রতিরোধ করতে সাহায্য করে। শরীর সুস্থ থাকলে তারাবি নামাজ, কোরআন তেলাওয়াত এবং অন্যান্য নেক আমলগুলো পূর্ণ মনোযোগ ও একাগ্রতার সাথে আদায় করা সম্ভব হয়। রমজানে এই পবিত্র মাসকে সর্বোচ্চ ফলপ্রসূ করতে আমাদের খাদ্য নির্বাচনের ক্ষেত্রে সতর্ক হওয়া উচিত। এটি আমাদের শারীরিক ও আধ্যাত্মিক উভয় দিক থেকেই উপকৃত করবে এবং আল্লাহ তাআলার প্রতি আমাদের আনুগত্যকে আরও শক্তিশালী করবে। আল্লাহ আমাদের রোজা এবং সকল ইবাদত কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।